প্রতি বছর সারা বিশ্বে কত বই প্রকাশিত হয় জানান? ইউনেস্কো এর মতে বাইশ থেকে চল্লিশ লক্ষ। এত বই পড়ার সময় কোথায় আমাদের? আর সব বই কি আমাদের আত্মাকে স্পর্শ করতে পারে? পারে না। কিন্তু লক্ষ লক্ষ বইয়ের মাঝ থেকে সেই সেরা বইগুলো খুঁজে পাওয়া অনেক কঠিন। ঠিক এই কঠিন কাজটাই সহজ করেছে বিবিসি। প্রতি বছরের মতো এবছরও দুই হাজার পঁচিশ সালের সেরা পঁচিশটি বইয়ের তালিকা প্রকাশ করেছে তারা। বিবিসি শুধু নামের তালিকা প্রকাশ করেছে, তালিকার সাথে বইগুলো সংক্ষিপ্ত রিভিউ যুক্ত করে আপনাদের বইগুলো সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। বইগুলো আপনাকে হাসাবে, কাঁদাবে, ভয় পাইয়ে দিবে, আবার আপনাকে স্বপ্ন দেখাবে। দেখবেন ইউক্রেনের যুদ্ধের মাঠে একটি ছোট্ট শামুককে বাঁচানোর লড়াই, আবার আছে একশো বছর পরের ডুবে যাওয়া পৃথিবীর গল্প, আছে ভূত, আছে বন্ধুত্ব, আবার আছে মা বাবার সাথে সন্তানের মান অভিমান, তেমনি আছে কৃত্রিম বুদ্ধিমত্তার যুগে মানুষের অসহায়ত্বের গল্প। চলুন লক্ষ লক্ষ বইয়ের মাঝ থেকে সে পঁচিশটি হীরা নিয়ে সহজ ভাষায় জানা যাক। এক, the director, Daniel Kehlmann. আমাদের তালিকার প্রথম বইটি আপনাদের নিয়ে যাবে অনেক পেছনে, সে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ে। গল্পের নায়ক জি ডব্লিউ প্যাবস্ট একজন বিখ্যাত সিনেমা পরিচালক। তিনি চাইলেই হলিউডে আরামের জীবন কাটাতে পারতেন, কিন্তু ভাগ্যের ফেরে তিনি আটকা পড়েন হিটলার জার্মানিতে। ভাবুন তো, যে লোকগুলো মানুষ মারছে তাদের খুশি করার জন্য প্যাবস্টকে সিনেমা বানাতে হচ্ছে। তিনি কি নিজের বিবেকের কাছে হেরে যাবেন, নাকি শিল্পের জোরে বেঁচে থাকবেন? এ বইতে খুব সুন্দর করে দেখানো হয়েছে মানুষ বিপদে পড়লে কিভাবে নিজের সাথে নিজেই লড়াই করে। দুই, Big Kiss Bye Bye, Claire Louise Bennett. আচ্ছা, খুব কাছের কোনো বন্ধুর সাথে ঝগড়া হলে বা কোনো প্রিয় মানুষ দূরে চলে গেলে আপনার মনের অবস্থাটা কেমন হয়? সবকিছু এলোমেলো লাগে। এই বইয়ের গল্পটাও ঠিক সেরকম। এক মেয়ে তার প্রেমিকের সাথে ব্রেকআপের পর নিজের ঘরে একা বসে আছে। সে তার ঘর গোছাচ্ছে আর মনে মনে ভাবছে তার পুরনো স্মৃতির কথাগুলো। বইটি পড়লে মনে হবে আপনি মেয়েটির মনের ভিতর ঢুকে পড়েছেন। তার রাগ, দুঃখ আর ছোট ছোট পাগলামিগুলো খুব চমৎকারভাবে ফুটিয়ে তুলেছেন লেখক। মনে হবে এটা আপনারই গল্প। তিন, এন্ডলিং, মারিয়া রেভা। এখন যে গল্পটি বলবো সেটি বেশ অদ্ভুত, কিন্তু খুব মায়াবী। জায়গাটা হলো যুদ্ধ বিধ্বস্ত ইউক্রেন। চারিদিকে বোমা ফাটছে। এর মাঝে ইয়েভা নামের এক বিজ্ঞানী পাগল হয়ে খুঁজছেন একটি শামুককে। কেন জানেন? কারণ ওটি পৃথিবীর শেষ শামুক। ও মরে গেলে প্রজাতিটাই হারিয়ে যাবে। তিনজন সাহসী নারী যুদ্ধের ভয়াবহতার মধ্যেও ওই ছোট্ট প্রাণীটিকে বাঁচাতে এক হয়ে কাজ করছে। এর মাঝে রোমান্স ট্যুরের নামে বিদেশিদের অপহরণের এক অদ্ভুত পরিকল্পনা এবং হঠাৎ রাশিয়ার ইউক্রেন আক্রমণের বাস্তব ঘটনা গল্পটিকে অন্যরকম এক ফিল দেয়। গল্পটি আমাদের শেখায় পৃথিবীটা যত কঠিনই হোক না কেন, জীবনকে রক্ষা করার চেষ্টা আমাদের কখনোই থামানো উচিত নয়, এমনকি তা যদি একটি ছোট শামুক হয়। হাস্যরস এবং যুদ্ধের নির্মম বাস্তবতা মিশে গেছে এই বইয়ে। যুদ্ধের কারণে কিভাবে মানুষের ছোট ছোট স্বপ্নগুলো ওলটপালট হয়ে যায় তা এই বইয়ে খুব নিপুণভাবে দেখানো হয়েছে। চার, What We Can Know, Ian McEwan. এবার চলুন টাইম মেশিনে করে চলে যাই একশো বছর পরে, সালটা একুশশো উনিশ। জলবায়ু পরিবর্তনের কারণে পৃথিবীর অনেক দেশ তখন পানির নিচে।
সেই সময় একজন ইতিহাসবিদ গবেষণা করছেন আমাদের বর্তমান সময় নিয়ে। তিনি খুঁজে পান পুরনো দিনের এক ডিনার পার্টি আর হারিয়ে যাওয়া এক কবিতার রহস্য। বইটি পড়ার সময় আপনার মনে হবে, আমরা আজ যা করছি, একশো বছর পর আমাদের নাতি পুতিরা সেটা কিভাবে দেখবে। এটি আমাদের ভবিষ্যৎ পৃথিবী সম্পর্কে ভাবতে বাধ্য করে। পাঁচ, সিস্ক্রাপার, বেঞ্জামিন উড। শহর কি কখনো আপনাকে ভয় দেখিয়েছে? বেঞ্জামিন উড আমাদের নিয়ে যান এমন এক রহস্যময় সমুদ্র তীরবর্তী শহরে, যেখানে একজন চিংড়ি শিকারী আর একজন আগন্তুক, তাদের বন্ধুত্ব দিয়ে গল্পটা শুরু হয়। ধীরে ধীরে তা এক পরবাস্তব হররে রূপ নেয়। কুয়াশাচ্ছন্ন এই গল্পে শহরের নিচেই যেন আরেকটা জগৎ আছে। বইটি পড়ার সময় প্রতিটি পৃষ্ঠায় আপনার মনে হবে আপনার পেছনে কেউ দাঁড়িয়ে আছে। শহরের জীবনের এই ভৌতিক রূপ আগে কখনো আপনি দেখেননি, যা এই বইয়ে দেখানো হয়েছে। ছয়, Will There Ever Be Another You, Patricia Lockwood. আমরা সারাদিন তো মোবাইলে মুখ গুজে থাকি, স্ক্রল করতেই থাকি, তাই না? এই বইটা আমাদের এই ইন্টারনেট জীবনের গল্প বলে। মিম দেখে হাসছেন, আবার পরক্ষণে যুদ্ধের ছবি দেখে মন খারাপ করছেন। আমাদের মস্তিষ্কটা এখন এমনই একটা জগা খিচুড়ি। প্যাট্রিশিয়া লকউড এই বই দেখিয়েছেন ইন্টারনেট যুগের অসারতা। এক্সট্রিমলি অনলাইন থাকার কারণে আমরা কিভাবে বাস্তব অনুভূতিগুলো হারিয়ে ফেলছি, কিভাবে শোক আর তামাশা এক হয়ে যাচ্ছে, তাই এই বইয়ে নিপুণভাবে উঠে এসেছে। লেখিকার স্বামী খুবই অসুস্থ, কিন্তু সে কষ্টের কথাগুলো তিনি ইন্টারনেট ভাষায় প্রকাশ করছেন। বইটি পড়ে আপনি হাসবেন, কিন্তু সেই হাসির আড়ালে লুকিয়ে থাকা কান্নাটাও অনুভব করবেন। এটা আমাদের ডিজিটাল একাকিত্বের গল্প। সাত, গেলম, সারা হল। সাধারণত গল্পে মানুষ কথা বলে, কিন্তু এই বইয়ে গল্প বলছে বাতাস। হ্যাঁ, ঠিক শুনেছেন, একটি উপত্যকার উপর দিয়ে বয়ে যাওয়া বাতাস হাজার বছর ধরে মানুষকে দেখছে। সে দেখছে আদিম যুগের মানুষকে, আবার দেখছে বর্তমানের মানুষকেও। সে যেন জীবন্ত একজন সাক্ষী। প্রকৃতির যে কত ক্ষমতা আর আমরা মানুষেরা তার কাছে কত ছোট, এই গল্পটি সেটাই মনে করিয়ে দেয়। এই ডিস্টোপিয়ান উপন্যাসে বাতাস, মাটি, পানি সব যেন মানুষের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। এখানে বেঁচে থাকাটাই একমাত্র ধর্ম। প্রকৃতির এই কঠিন রূপ আর তার মাঝে মানুষের টিকে থাকার আপ্রাণ চেষ্টা আপনার বুকের হৃদস্পন্দন বাড়িয়ে দেবে, মনে করিয়ে দেবে আমরা এই পৃথিবীর মালিক নই, ভাড়াটে মাত্র। আট, Good and Evil and Other Stories, Samanta Schweblin. এই লেখক মানেই মস্তিষ্কের ব্যায়াম। আপনার কি ভয়ের গল্প ভালো লাগে? এই বইটা ঠিক ভূতের নয়, কিন্তু ভয়ের। এখানে অনেকগুলো ছোট ছোট গল্প আছে। একটা গল্পে এক বাচ্চা ভুলে একটা ব্যাটারি গিলে ফেলে, এরপর সে পৃথিবীটাকে অদ্ভুতভাবে দেখতে শুরু করে। লেখিকা খুব সাধারণ ঘটনা দিয়ে আমাদের চমকে দেন। আমাদের চেনা জগৎটা যে হঠাৎ করে কতটা অচেনা আর ভয়ের হয়ে উঠতে পারে, এই গল্পগুলো পড়লে গায়ে কাটা দিয়ে উঠবে। সাধারণ জিনিসের মধ্যে যে ভয় লুকিয়ে থাকে, তাই লেখক দেখিয়েছেন। নয়, ফ্ল্যাশ লাইট, সুশান সই। বাবা আর মেয়ে জাপানের সমুদ্র পাড়ে হাঁটতে গিয়েছেন। মেয়েটি ফিরে এলো, কিন্তু বাবা আর ফিরল না। কি হলো বাবার? তিনি কি হারিয়ে গেলেন, নাকি ইচ্ছা করে চলে গেলেন? এই রহস্য নিয়ে মেয়েটি বড় হয়। তার মা তাকে অনেক কিছু জানাতে চায় না। ফ্ল্যাশ লাইটের আলো যেমন অন্ধকারে সবকিছু স্পষ্ট দেখাতে পারে না, তেমনি এই পরিবারের অনেক সত্য অন্ধকারে লুকিয়ে থাকে। এটি একটি মনস্তাত্ত্বিক রহস্যের গল্প।
দশ, কাটাবাসিস, আর এফ কুয়াং। পরীক্ষায় ভালো রেজাল্ট করার জন্য ছাত্রছাত্রীরা কতই না কষ্ট করে, কিন্তু এই গল্পের দুই ছাত্র যা করলো তা অবিশ্বাস্য। তারা তাদের মৃত প্রফেসরের কাছ থেকে একটা জরুরি কাগজ আনতে সোজা নরকে চলে গেল। শুনতে হাস্যকর লাগছে। আসলে লেখিকা এখানে মজার ছলে দেখিয়েছেন, পড়াশোনার চাপ আর ক্যারিয়ার গড়ার চিন্তায় আমরা মাঝে মাঝে নিজেদের জীবনটাকে নরক বানিয়ে ফেলি। এটি একই সাথে হাসির এবং চিন্তা জাগানো বই। গ্রিক মিথোলজি, ডার্ক একাডেমিয়া আর আমাদের শিক্ষা ব্যবস্থা নিয়ে তীব্র স্যাটায়ার গল্প এটি। এগারো, Burning the House Down, Charlotte Rampling. একজন নিষ্ঠুর লোক যে খবরের কাগজে অন্যের সমালোচনা লেখে, সে চাইলে যে কোনো অভিনেতার জীবন ধ্বংস করে দিতে পারে। এই গল্পে ঠিক তাই ঘটে। এক অভিনেত্রী তার কলমের খোঁচায় সব হারায়, কিন্তু ভাগ্যের ফেরে সেই সমালোচকই আবার ওই অভিনেত্রী প্রেমে পড়ে যায়। এরপর শুরু হয় এক বিশাল কেলেঙ্কারি। ক্ষমতার প্রেমের এই অদ্ভুত খেলা আপনাকে শেষ পর্যন্ত ধরে রাখবে। শার্লট রামসে আমাদের দেখান ক্যান্সেল কালচার যে কতটা ভয়াবহ হতে পারে। ক্ষমতা, ইগো আর মিডিয়া ট্রায়াল সব মিলিয়ে এক টান টান উত্তেজনা। পর্দার পেছনের এই নোংরা খেলা আপনাকে শিউরে তুলবে। প্রতিশোধ আর ভালোবাসার এক অদ্ভুত মিশেলে বইটি লেখা হয়েছে। বারো, The Loneliness of Sonia and Sunny, Kiran Desai. নামে বোঝা যাচ্ছে এটি দুজন একলা মানুষের গল্প। সোনিয়া আর সানি দুজন ভিন্ন মেরুর মানুষ। দুজনেই দেখা হয় এক ট্রেন যাত্রায়। তারা দুজনে ভিড়ের মধ্যে থেকেও ভীষণ একা। তাদের গল্পের মধ্য দিয়ে উঠে এসেছে আধুনিক অভিবাসীদের হাহাকার। তারা দেশ বিদেশে ঘোরে, কিন্তু তাদের মনের কোনো ঠিকানা নেই। লেখক বুঝিয়েছেন, বিশ্বায়নের যুগে আমরা সবাই কানেক্টেড, কিন্তু ভেতরে ভেতরে একা, অনেক মানুষের মাঝে থেকেও। বইটি পড়লে নিজের একাকিত্বের কথা মনে পড়বে আপনার। তেরো, ব্যাড ব্যাড গার্ল, গিসজান। মায়েরা চায় তাদের মেয়েরা লক্ষ্মী হয়ে থাকুক, সবার কথা শুনুক, কিন্তু মেয়েরা চায় নিজেদের মতো করে বাঁচতে। এই গল্পে মা এসেছেন চীন থেকে আর মেয়ে বড় হয়েছেন আমেরিকায়। দুই প্রজন্মের দুই রকম চিন্তা, দুই প্রজন্মের এই সংঘাত, ইমিগ্রেন্ট পরিবারের চাপ আর ভালোবাসার অদ্ভুত রূপ, সব মিলিয়ে এক অনবদ্য সৃষ্টি। মা মেয়ের মধ্যে সারাক্ষণ ঝগড়া হয়, কিন্তু আবার গভীর ভালোবাসাও আছে। পরিবারের এই মিষ্টি মধুর লড়াইয়ের গল্পটি পড়লে আপনার মনে হবে নিজের মায়ের কথা পড়ছেন। মা মেয়ের সম্পর্কের টানাপোড়েন এখানে খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। চোদ্দ, ড্রিম কাউন্ট, চিমামান্দা এনগোজি আদিসি। মনে আছে দুই হাজার বিশ সালের সেই লকডাউনের দিনগুলোর কথা, যখন পুরো পৃথিবী থমকে গিয়েছিল? সেই স্থবির সময়ের প্রেক্ষাপটে লেখিকা আমাদের দেখিয়েছেন চারজন নারীর গল্প। এটি চারজন বান্ধবীর গল্প, যারা মহামারীর সেই কঠিন সময়ে নিজেদের জীবনকে নতুন করে সাজাতে চেয়েছিল। নাইজেরিয়ার উত্তাল রাজনীতি আর ঘরবন্দি জীবনের মাঝে তাদের প্রেম, বিচ্ছেদ আর বেঁচে থাকার লড়াই। তাদের কারোর প্রেম ভেঙে গেছে, আবার কেউ বা ভুগছে তীব্র একাকিত্বে। চার নারীর সুখ দুঃখের এই আখ্যান যেন আমাদের সেই বন্দি দিনগুলো স্মৃতিতে ফিরিয়ে আনে। বইটি শুধু গল্প নয়, এটি মহামারীর সময় মানুষের মনের অবস্থার ঐতিহাসিক দলিল হয়ে থাকবে। পনেরো, We Do Not Part, Han Kang. বন্ধুর বিপদে বন্ধু পাশে থাকবে না তা কি হয়? ইনছন নামের এক মেয়ে অসুস্থ হয়ে হাসপাতালে। সে তার বন্ধুকে অনুরোধ করে তার গ্রামের বাড়িতে গিয়ে পোষা পাখিটাকে খাবার দিতে। প্রচণ্ড তুষার ঝড়ের মধ্যে বন্ধুটি দক্ষিণ কোরিয়া সে জেজু দ্বীপে যায়। সেখানে গিয়ে সে জানতে পারে এক ভয়ানক ইতিহাসের কথা, যা ইনছনের পরিবার লুকিয়ে রেখেছিল। এটি বন্ধুত্বের এবং পুরনো স্মৃতি ভুলে না যাওয়ার গল্প। আরও আছে গণহত্যার ইতিহাস, বন্ধুত্বের দায়বদ্ধতা আর মৃতদের ফিরে আসার গল্প, যা আপনাকে নিশ্চিত কাঁদাবে। ষোলো, স্টেক ড্যান্স, টরি পিটার্স। উনিশশো সাল, মন্টানার গভীর জঙ্গল, একদল রুক্ষ কাঠুরিয়া। দিনের বেলা তারা কঠিন পুরুষ, কিন্তু রাতে রাতে তারা গোপনে আয়োজন করে নাচের আসর। সেখানে তারা নারী সেজে নিজেদের প্রকাশ করে। টরি পিয়ার্স জেন্ডার বা লিঙ্গ পরিচয় নিয়ে অত্যন্ত সাহসী ঐতিহাসিক বা সমালোচনা উপন্যাস লিখেছেন এটি। পুরুষত্বের খোলস ভেঙে বেরিয়ে আসার এই গল্প আগে কখনো এভাবে বলা হয়নি। সতেরো, থেফট, আব্দুল রাজ্জাক গুরনা। তানজানিয়ার এক সাধারণ পরিবারের সাদাসিধে জীবনের গল্প এটি। তাদের দিনকাল ভালোই কাটছিল, কিন্তু হঠাৎ এক ব্রিটিশ আগন্তুকের আগমনে সবকিছু বদলে যায়। পরিবারের ছোট ছেলেটির সাথে ওই বিদেশি ছেলেটির গভীর বন্ধুত্ব গড়ে ওঠে, কিন্তু এই বন্ধুত্বের আড়ালে ঘটতে থাকে চুরির ঘটনা। সেই চুরি শুধু জিনিসপত্রের নয়, বরং বিশ্বাসের। আগন্তুক ছেলেটি ধীরে ধীরে পরিবারের ছোট ছেলের জীবন, প্রেম এবং সাজানো ভুবন উলটপালট করে দেয়। নোবেলজয়ী লেখক আব্দুল রাজ্জাক গুরনা এখানে দেখিয়েছেন উপনিবেশিক শাসন বা বিদেশি প্রভাব কিভাবে মানুষের আত্মবিশ্বাস কেড়ে নেয়। সম্পদের ক্ষতির চেয়ে নিজের পরিচয় ও সত্তা হারিয়ে ফেলার যন্ত্রণা যে কতটা গভীর, সেটা এই বই না দেখলে আপনি বুঝবেন না। আঠারো, ইউনিভার্সালিটি, নাতাশা ব্রাউন। জ্যাক নামের এক ছেলে একটা বড়লোকের পার্টিতে যায়। সেখানে গিয়ে সে টেবিল থেকে একটা সোনার বার পকেটে ভরে ফেলে। কেন চুরি করলো সে? টাকার জন্য না, শুধু সিস্টেমকে চ্যালেঞ্জ করতে। এই ছোট্ট ঘটনা বেরিয়ে আসে সমাজের আসল চেহারা, ধনী আর গরিবের ব্যবধান, টাকার প্রতি মানুষের অন্ধ লোভের কথা। খুব ছোট কিন্তু শক্তিশালী একটি বই। বইটি পড়লে বুঝবেন আমাদের সমাজ আসলে কতটা ফাঁপা ভেতরে ভেতরে। উনিশ, the names, Florence nap. মানুষের সবচেয়ে বড় ভয় কি জানেন? ভুলে যাওয়া। যখন স্মৃতি ভ্রমণ বা ডিমনেশিয়া প্রিয় মানুষের নামটাও মন থেকে মুছে দেয়, তখন বেঁচে থাকাটা কেমন হয়? গল্পের নায়ক জুলিয়ান একজন নিপুণ অলঙ্কার কারিগর। সে যেমন যত্ন নিয়ে নিখুঁত গহনা গড়ে, বাইরে থেকে দেখলে তার পরিবারকেও তেমনই নিখুঁত আর সুখী মনে হয়। কিন্তু সব চকচকে জিনিসের আড়ালেই অন্ধকার থাকে। এই সাজানো সুখের পর্দার ভেতরে লুকিয়ে আছে পরিবারের ভেতরের অবহেলা আর মানসিক নির্যাতনের না বলা গল্প। আপন মানুষদের দেওয়া ছোট ছোট আঘাত আর নীরব রাজনীতি কিভাবে একটা মানুষকে ভেতর থেকে শেষ করে দেয়, লেখক তা দেখিয়েছেন এই বইয়ে। বিশ, the emperor of glasses, Ocean Vuong. উনিশ বছরের তরুণ হাই জীবনের প্রতি তীব্র অভিমান আর হতাশায় সে বেছে নিয়েছিল আত্মহননের পথ। ঠিক সেই মুহূর্তে তাকে মৃত্যুর অন্ধকার থেকে ফিরিয়ে আনেন এক বৃদ্ধ। এরপর শুরু হয় এক অসম কিন্তু পবিত্র বন্ধুত্বের গল্প। যে হাই জীবন শেষ করে দিতে চেয়েছিল, সেই পরম মায়ায় জড়িয়ে ধরে ওই বৃদ্ধা দেখাশোনা শুরু করে। দুজনের বয়সের ব্যবধান আকাশ পাতাল, শরীরে নেই একই রক্তের প্রবাহ, তবু তাদের মধ্যে গড়ে ওঠে মা ছেলের চেয়েও গভীর এক আত্মিক সম্পর্ক। ওশান ভুং তার জাদুকর ও কাব্যিক ভাষায় আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়েছেন, ভালোবাসার কোনো বয়স নেই, কোনো নিয়ম নেই, রক্তের সম্পর্ক না থাকলেও কেবল মমতা আর মানবিক আশ্রয় দিয়েও যে মানুষকে বাঁচিয়ে রাখা যায়, এই গল্পটি তার এক উজ্জ্বল দৃষ্টান্ত। একুশ, ইডেন্স শোর, ঐশিন ফাগান। মানুষ সবসময় স্বপ্ন দেখে এমন এক পৃথিবীর, যেখানে সবাই সমান, নেই কোনো ভেদাভেদ। আঠারো শতকের একদল নাবিকও সেই স্বপ্ন দেখেছিল। জাহাজের ক্যাপ্টেনের বিরুদ্ধে বিদ্রোহ করে তারা পাড়ি জমিয়েছিল ল্যাতিন আমেরিকার এক অজানা দ্বীপে। উদ্দেশ্য ছিল রাজাবিহীন এক নিখুঁত সমাজ গড়ে তোলা। কিন্তু স্বপ্ন আর বাস্তবের মাঝে দেয়াল হয়ে দাঁড়ায় মানুষের সেই আদিম প্রবৃত্তি, লোভ, হিংসার ক্ষমতার আকাঙ্ক্ষা। যে স্বর্গ তারা গড়তে চেয়েছিল, নিজেদের দোষেই তা পরিণত হলো নরকে। লেখক এটি শুধু রোমাঞ্চকর অ্যাডভেঞ্চার গল্প হিসেবে লেখেননি, বরং এটি দেখিয়েছেন মানুষ চাইলেও নিখুঁত পৃথিবী করতে পারে না। স্বর্গের স্বপ্ন কিভাবে লোভের আগুনে পুড়ে ছাই হয়ে যায়, এটি সেই স্বপ্নের অপমৃত্যুরই একটি গল্প। বাইশ, ড্রিম স্টেট, এরিক পোসনার। ক্যালিফোর্নিয়া নামটা শুনলে চোখের সামনে ভেসে ওঠে এক স্বপ্নের শহর, কিন্তু সেই চাকচিক্যের আড়ালে কত স্বপ্ন যে রোজ নীরবে আত্মহত্যা করে, তার খবর কে রাখে? গল্পটা তিনজন বন্ধুর, দুই ছেলে আর এক মেয়ের জীবনের দীর্ঘ যাত্রার গল্প। প্রেম, অভিমান, বিচ্ছেদের মধ্যে দিয়ে তাদের জীবন গড়িয়েছে বহু বছর ধরে। যৌবনে সেই রঙিন দিনগুলো তারা পৃথিবীকে যেভাবে দেখেছিল, বার্ধক্যে এসে সেই ছবিটা কিভাবে বদলে গেল, লেখক সেটা দেখিয়েছেন। আরও দেখানো হয়েছে তথাকথিত আমেরিকান ড্রিমের ভেঙে পড়া টুকরোগুলো, যৌবনে ছোট ছোট ভুল সিদ্ধান্তগুলো কিভাবে শেষ বয়সে এসে মানুষকে তাড়া করে বেড়ায়, তা পড়লে অজান্তে আপনার মন খারাপ হয়ে যাবে। এটি শুধু তাদের গল্প নয়, এটি আমাদের সবার হারিয়ে যাওয়া সময় আর পুরনো ভুলের এক দীর্ঘশ্বাস, যা আপনাকে নিজের জীবনের কথাই মনে করিয়ে দেবে। তেইশ, the dream hotel, Laila Lalami. একবার ভাবুন তো, আপনি গভীর ঘুমে আচ্ছন্ন আর অদৃশ্য কোনো চোখ আপনার স্বপ্নগুলো রেকর্ড করছে। বইটি আমাদের নিয়ে যায় এমন এক ভয়ঙ্কর ভবিষ্যতে, যেখানে মানুষ অবচেতন মন আর স্বাধীন নয়। এখানে AI বা কৃত্রিম বুদ্ধিমত্তা মানুষের স্বপ্ন বিশ্লেষণ করে আগেই বলে দেয় কে অপরাধ করতে পারে। গল্পের মূল চরিত্র সারা, একজন সাধারণ মিউজিয়াম কিউরেটর। বাস্তবে সে কোনো অন্যায় করেনি, কিন্তু তবুও তাকে আটক করা হয়। তার অপরাধ, সে স্বপ্নে এমন কিছু দেখেছিল যা সরকারের চোখে বিপজ্জনক। নজরদারি বা সার্ভিল্যান্স স্টেটের এই চরম রূপ গায়ে কাটা দেওয়ার মতো। বইটি আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় প্রযুক্তির অপব্যবহার হলে মানুষের গোপনীয় বলে আর কিছু থাকে না। এটি কেবল একটি থ্রিলার গল্প নয়, বরং আমাদের ভবিষ্যৎ নিয়ে এক রোমহর্ষক সতর্কবার্তা। চব্বিশ, কনফেশন, ক্যাথরিন আইরি। প্রতিটি পরিবারের গোপন কিছু অতীত লুকিয়ে থাকে। কোরার জীবনটাও এমনই। ছোটবেলায় নয় বাই এগারোর ভয়াবহ ট্র্যাজেডি বাবাকে হারিয়েছিল সে। সারা জীবন সে বিশ্বাস করে এসেছে তার বাবা ছিলেন একজন নায়ক, কিন্তু বড় হওয়ার পর সেই বিশ্বাস ভেঙে যায়। কোরা আবিষ্কার করে তার মা আর খালা বছরের পর বছর ধরে অনেক কঠিন সত্যগুলো লুকিয়ে রেখেছে। আয়ারল্যান্ড থেকে শুধু নিউ ইয়র্ক পর্যন্ত বিস্তৃত এই কাহিনীতে বেরিয়ে আসে তিন প্রজন্মের নারীদের গোপন পাপ, ভুল সিদ্ধান্ত আর বহু বছরের জমানো অনুশোচনার গল্প। লেখিকা দেখিয়েছেন সত্য যতই কুৎসিত হোক তাকে চেপে রাখতে নেই, গোপন করা সত্য ক্যান্সারের মতো, যা ধীরে ধীরে ভেতর থেকে সবকিছু শেষ করে দেয়। এটি মাতৃত্ব, বিচ্ছেদ আর নিজেকে খুঁজে পাওয়ার এক হৃদয় স্পর্শী বই, যা আপনাকে শেখাবে শান্তি মিথ্যায় নয়, বরং কঠিন সত্যের মুখোমুখি হওয়াটার মধ্যেই শান্তি নিহিত। পঁচিশ ফেলেস, ডেভিড সোলয়। নাম শুনে হয়তো বুঝতে পারছেন এটি শরীরের গল্প, রক্ত মানুষের গল্প। গল্পের নায়ক ইস্তভান এক হাঙ্গেরিয়ান তরুণ। দারিদ্র্যের কঠোর বাস্তবতা থেকে উঠে এসে সে জায়গা করে নেয় লন্ডনের ঝলমলে অভিজাত সমাজে। গাড়ি, বাড়ি, অঢেল সম্পদ সবই তার হাতের মুঠোয় চলে আসে, কিন্তু বাইরের এ চাকচিক্য তাকে ভেতর থেকে সুখী করতে পারে না। লন্ডনের হাই সোসাইটির ভণ্ডামি আর আদিম কামনা স্রোতে সে ভাসে, কিন্তু তার মনের হাহাকার মেটে না। লেখক খোলামেলাভাবে দেখিয়েছেন আধুনিক মানুষ কিভাবে কেবল শরীরের সুখ আর অর্থের পেছনে ছুটছে আর হারিয়ে ফেলছে আত্মার শান্তি। ইস্তভান এখানে কোনো বীর নায়ক নয়, বরং পরিস্থিতির শিকার এক সাধারণ মানুষ। এই বইটি আধুনিক জীবনের এক নির্মম আয়না, যা আমাদের মনে করিয়ে দেয় টাকা দিয়ে ভোগবিলাস কেনা যায়, কিন্তু মনের গভীরের শূন্যতা কোনো সম্পদ দিয়ে ভরাট করা যায় না। মানুষ মরণশীল, কিন্তু তার সৃষ্টি বেঁচে থাকে অনন্তকাল। লক্ষ লক্ষ বইয়ের ভিড়ে এই পঁচিশটি হীরা খুঁজে পাওয়া সহজ নয়। এই লেখকেরা তাদের কলমের কালিতে সময়ের গল্প লিখে গেছেন। বিশ্বাস করুন, এই তালিকার অন্তত এমন একটি বই আছে যা আপনার হৃদস্পন্দন বাড়িয়ে দেবে, আপনার হৃদয় ছুঁয়ে দেবে। এখান থেকে সে বইটি খুঁজে নেওয়ার দায়িত্ব আপনার। মনে রাখবেন, বই পড়া শুধু শখ নয়, এটি আত্মার খোরাক। আমাদের যান্ত্রিক জীবনে একটুখানি স্বস্তি আর মানসিক প্রশান্তির জন্য বইয়ের চেয়ে ভালো আশ্রয় আর কি হতে পারে? কারণ দিন শেষে একটি ভালো বই পারে আপনার একাকিত্বের সবচেয়ে বিশ্বস্ত বন্ধু হতে। ভালো থাকবেন, বইয়ের সাথে থাকবেন। ভিডিও বানানো অনেক পরিশ্রম, তার থেকে বড় কথা সময় প্রয়োজন। আপনাদের বইমুখী করতেই আমাদের এই যাত্রা। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে এ যাত্রায় সাথে থাকুন।